দিদি কিছু বলবেন? দিদি কিছু বলবেন?
ভেতরে আমাদের একজন আছে, অসুবিধা নেই, থাক।
আছে তো?
হ্যাঁ, ভেতরে একজন আছে,
আছে তো।
ভেতরে একজন আছে আমাদের, থাক।
দাঁড়া দাঁড়া, আমি আমি এদিকে আয়। আমি এদিকে আয়, আমি এদিকে আয় না তুই। আরে লোগো ঢোকানো আছে, কি করছিস? যাবি না।
arpita কি বলবেন? দু বছর চার মাস কাটতে চললো।
কি করছিস? যাবি না।
arpita কি বলবেন? দু বছর চার মাস কাটতে চললো।
দুর্ভাগ্যজনক বয়সও হয়েছিল, কাল রাত্রিরে মারা গেছে। তা এক্ষুনি arpita এলো। স্বাভাবিকভাবে কোর্ট যা অর্ডার আছে মানতে হবে, এবং এই পুরোটাই কিন্তু ব্যারাকপুর পুলিশ কমিশনারের আন্ডারেই থাকবে, কারণ যেটা জুরিসডিকশনাল এই জায়গা। মাঝে একটা কনফিউশন হয়েছিল যে বডিটা কোথাও দেওয়া হবে, নিমতলা ঘাট হয়তো বলছিল, কিন্তু আমরা যখন বললাম যে আমাদের সমস্ত পূর্বপুরুষেরই কিন্তু আড়িয়াদহ ঘাটেই হয়েছে, আমায় জিজ্ঞেস করলো যে তুমি কি বলছো, আমি আড়িয়াদহ ঘাটেই কর। তো সেটাই সিদ্ধান্ত হয়েছে যে আড়িয়াদহ ঘাটে হবে।
দিদি কিছু বলবেন? দিদি কিছু বলবেন?